নমস্কার বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। ঠাকুর কাছে ভালো থাকাটাই চাই। আর আমারও আজকে জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে সামান্য পোলাও মাংস করলাম আর কি ঘরে। তো তোমরা লোকে শেয়ার করে অভ্যাস হয়ে গেছে জানো, তো শেয়ারটা না করলে ভালো লাগে না। তো দেখো আগে থেকে চালগুলো ধুয়ে রেডি করে রাখছিলাম, জলও ঝরে গেছে। তারপর একটা গামলাতে নিয়ে নিলাম, নিয়ে হলুদ, লবণ, পরিমাণ মতো আদা বাটা, ঘি, চিনি, তেজপাতা সব একসাথে দিয়া মাইখা নিলাম আর কি। মাখার সাথে সাথেই খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা, এটা না যে আমি খালি পোলাও বানাই, তোমরাও বানাও। তো শেয়ার করলাম এর লেগে আর কি, যে জন্মদিন উপলক্ষে, তার কারণে শেয়ার করলাম। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় রাখা দিলাম। তারপরে যে দেখো কুকারের মধ্যে এই পরিমাণ মতো একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দারচিনি, এলাচি, গরম মশলা যারে কয় আর কি দিয়ে দিলাম। তারপরে যে তেজপাতাও দিয়ে দিলাম, দিয়া ভাজা ভাজা কিছুক্ষণ সময় তারপর দিয়ে দিলাম তোমার কিশমিশ। তো আমি আজকে বাদামটা ব্যবহার করলাম না, তোমরা চাইলে এখানে বাদাম ব্যবহার করতে পারো বা কাজু বাদাম ব্যবহার করতে পারো। তো তারপরে যে চালগুলা দিয়ে দিলাম। তো চালগুলা ভাজা ভুজা খুব সুন্দর যখন স্যান্ডটা বাইরেছে তখনই কিন্তু আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জলটা আমি চাল বুঝে পরিমাণ মতনই দিছি, তোমরাও পরিমাণ মতো দিবা। তারপরে যে কুকারটা আটকায়া প্রায় দুইটা থেকে তিনটা সিটি দিয়ে নিলাম। দেখো হয়ে গেছে আমার পোলাও, খুব সুন্দর। তারপরে যে গরম মশলা পাউডার দিয়া আরও কিছু সময় দমে বসায় রাখছিলাম লাইরা চেরা। তো পোলাও হয়ে গেছে। আর এদিকে তারাও লাগাই দিছে, দাও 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 দাও। তো আমি আর কি করুম, তারপরে দিলাম আর কি, তারারে আগে দিলাম, কারণ স্বামীরে আগে না দিয়ে আমি আর কিভাবে খাই। টাটা বন্ধুরা।